আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন কলমের চারা, এগুলো হচ্ছে লুকাট ফল গাছ। এই দেখেন, আপনারা অনেক সময় তো বলেন যে আসলে চারা অরিজিনাল হবে কিনা। দেখেন প্রত্যেকটা চারাই কিন্তু কলমের চারা, এবং আপনারা বলেন গাছে ফল ধরবে কিনা। এই গাছগুলো কিন্তু লাগানো হয় নাই, তারপরেও কিন্তু গাছে অলরেডি ফল চলে আসছে। তো আপনারা এই লুকাট ফল গাছগুলো লাগানোর সর্বোচ্চ এক বছরের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলোতে ফল চলে আসবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে এই গাছগুলোর হাইট থাকবে 3 থেকে 4 ফিটের মতো। এটা আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, সেটা টবেও লাগাতে পারবেন এবং হচ্ছে আপনারা যে কোনো ফাঁকা জায়গাতে মাটিতে লাগাতে পারবেন। এই দেখেন, এই যে ফল চলে আসছে। এগুলো কিন্তু গাছ লাগানো হয় নাই, এগুলো একেবারে আমাদের এখনো ওই নার্সারির যে পলি ব্যাগগুলো থাকে সেগুলোতেই কিন্তু আছে। আচ্ছা, এখন কথা হলো যে এই গাছগুলো আপনারা লাগাবেন কিভাবে। এই গাছগুলো লাগানোর সময় আপনারা যদি সম্ভব হয় বিভিন্ন ধরনের জৈব সার রয়েছে, কেঁচো কম্পোস্ট রয়েছে, ভার্মি টাইকোডার্মা রয়েছে, শিংকুচি, হাড়ের গুঁড়া, অথবা আপনারা রাসায়নিক সারও কিন্তু দিতে পারেন। হয়তো 2, 4, 5 গ্রাম করে আপনারা এগুলো দিতে পারেন। আর বৎসরে যদি আপনারা 2-3 বার যদি জৈব সার দেন তাহলে হচ্ছে গাছের গ্রোথ ভালো থাকবে এবং গাছ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে হচ্ছে আপনাদেরকে ফল দিবে। কারণ হচ্ছে যে আপনি একটা গাছ লাগালেন, সেই গাছের যত্ন নিলেন না, তাহলে তো ভাই সেই গাছ থেকে আপনি ফল আশা করতে পারেন না। যদি আপনি গাছের সঠিক পরিচর্যা করেন তাহলে আশা করি ইনশাল্লাহ গাছে অবশ্যই প্রত্যেক বছরই পর্যাপ্ত পরিমাণ ফল আপনি পাবেন। আর আপনারা কেন আসলে গাছগুলো লাগাবেন? গাছ লাগালে কিছু উপকার আছে। আপনার পরিবেশের ভারসাম্য হলো, আপনি নিজের গাছের ফল খেতে পারলেন, এটা একটা বিদেশি ফল, এটা আপনার বাইরের অনেক দাম, এটা আপনার কিনতে হলো না, আপনি নিজের গাছ থেকে পেড়ে আপনি খাবেন, কি মজা। এবং ফলের যে পুষ্টি রয়েছে বা ভিটামিন রয়েছে, এটা আমাদের শরীরে অনেক কিছু উপকার করবে। শরীরের যে পুষ্টি চাহিদা রয়েছে বা পুষ্টির ঘাটতি রয়েছে সেটা পূরণ করবে। তো আপনারা কিন্তু এটা আপনারা একটা দুটা করে গাছ লাগাতে পারেন, লাগালে আপনাদেরই উপকার। তো এই গাছগুলো আমরা যেটা দিচ্ছি এগুলো সবই কলমের চারা, এটা তো আপনাদেরকে দেখালামই। আর লাগানোর কথা তো বলেছি, এক বছরের মধ্যেই এগুলোতে ফল আসবে। এছাড়া গাছ লাগানোর পরে কিছু পোকামাকড়ের অনেক সময় পাতাতে, প্রত্যেকটা গাছেই অনেক সময় এগুলো সমস্যা হয়। তা আমাদের নাম্বারটা যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব ওই সমস্যা অনুযায়ী যেটা প্রয়োজন। তো আপনারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন, এই লুকাট ফল গাছের ভিডিওটি দেখলেন, যারা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, হয়তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। এবং প্রত্যেকটা গাছ কিন্তু সতেজ, পাতা দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে গাছটার কেমন। তো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।